দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স আসছে যুক্তরাষ্ট্র থেকে, কালো টাকা সাদা করার চ্যানেল হিসেবে ব্যবহারের ধারণা বিশ্লেষকদের। ১০ লাখ টাকার কম বিনিয়োগে মার্জিন ঋণ না দেওয়ার সুপারিশ পুঁজিবাজার উন্নয়নে গঠিত টাস্ক ফোর্সের। ঋণ পেতে লাগবে ৬ মাসের বিনিয়োগ অভিজ্ঞতা। সিলেট বিমানবন্দর থেকে চালু হলো রপ্তানি পণ্য পরিবহন, ইউরোপে রপ্তানি খরচ কমবে ৩৭% পর্যন্ত, দাবি বাণিজ্য উপদেষ্টার। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বড় রদবদল হয়েছে দেশের রেমিটেন্সের উৎসে। রেমিটেন্স পাঠানোর দিক থেকে এতদিন তৃতীয় কিংবা চতুর্থ অবস্থানে থাকলেও সরকার পরিবর্তনের পর থেকে প্রথম স্থানে চলে এসেছে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকদের ধারণা, রাজনৈতিক পট পরিবর্তনের পরে কালো টাকা সাদা করার চ্যানেল হিসেবে ব্যবহার করা হচ্ছে দেশটিকে। আর এই ধারণা সঠিক হলে রেমিটেন্সের বর্তমান ঊর্ধ্বমুখী ধারাও খুব বেশি দিন স্থায়ী হবে না বলে শঙ্কা তাদের। রায়হান শোভনের রিপোর্ট।
দেশে যত বৈদেশিক মুদ্রা আয় হয় তার অন্তত ৪০%-এর কম বা বেশি আসে প্রবাসী আয় থেকে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি মাসের প্রথম ২৬ দিনে দেশে এমন আয় এসেছে ২২৭ কোটি ডলার। আগের মাস অর্থাৎ মার্চের একই সময় এসেছিল ২৯৪ কোটি ডলার। সে হিসেবে মাসের ব্যবধানে আয় কমেছে ৬৭ কোটি ডলার। যদিও চলতি বছরের প্রথম মাসের তুলনায় এপ্রিলের ২৬ দিনে ৯ কোটি ডলার বেড়েছে প্রবাসী আয়।
সাময়িকভাবে ২ মাস ৩ মাস বাড়লো, তারপরে আবার যদি কমে যায়, তাহলে সেটাকে তো ঠিক আমরা একটা দীর্ঘস্থায়ী প্রবণতা হিসেবে গ্রহণ করতে পারবো না। কাজেই আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা সামগ্রিকভাবে একটা রেমিট্যান্সের জন্য নীতিমালা গ্রহণ করা প্রয়োজন, যে নীতিমালায় রেমিট্যান্স বৃদ্ধি করার জন্য সকল বিষয় সমন্বিতভাবে নেওয়া থাকবে।
রেমিটেন্সের এমন ঊর্ধ্বমুখী ধারা অব্যাহত আছে চলতি অর্থবছরের প্রথম মাস থেকে। শুধুমাত্র জুলাই বাদে আগস্ট থেকে টানা ৯ মাস ধরেই প্রবাসী আয় এসেছে ২০০ কোটি ডলারের বেশি। জুলাই মাসে এসেছে ১৯১ কোটি ডলারের রেমিটেন্স। ডিসেম্বরে প্রায় ২৬৪ কোটি ডলার আর সবশেষ মার্চে এসেছে রেকর্ড ৩২৯ কোটি ডলার রেমিটেন্স। রেমিটেন্সের টানা ঊর্ধ্বগতির এই সময়ে বড় পরিবর্তন হয়েছে উৎসেরও। এতদিন রেমিটেন্স পাঠানোর দৌড়ে তৃতীয়, চতুর্থ কিংবা তারপরে যুক্তরাষ্ট্রের অবস্থান থাকলেও তা এখন উঠে এসেছে প্রথম স্থানে। তথ্য বলছে, মার্চে দেশে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে যুক্তরাষ্ট্র থেকে ৫৪ কোটি ডলার। রেমিটেন্স পাঠানোর তালিকায় দ্বিতীয় অবস্থানে আরব আমিরাত ৫০ কোটি ডলার। আর লম্বা সময় ধরে প্রথম স্থান ধরে রাখা সৌদি আরব নেমে এসেছে তৃতীয় অবস্থানে।
এই হঠাৎ করে এই বিগত কয়েক মাসে আমেরিকান যুক্তরাষ্ট্র থেকে এত বেশি রেমিট্যান্স কেন আসছে?
তার একটা আমি যেটা বলছিলাম যে একটা এমন হতে পারে যে যারা কালো টাকা আমেরিকা যুক্তরাষ্ট্রে নিয়েছিল ওখানে এখন সিকিউর না ফিল করছেন না, কাজে এই টাকাটা সাদা করার জন্যে তারা কিন্তু দেশে পাঠিয়েছেন, রেমিটেন্স করছেন এবং রেমিটেন্স হলেই টাকাটা কিন্তু সাদা হয়ে যাচ্ছে।
সরকারের দেখারও দরকার আছে, কারণ এই বিশ্লেষণটা যদি ওনাদের না থাকে তাহলে এই রেমিটেন্সের গতিটা চলমান থাকবে কিনা, এইটাকে আমরা কিভাবে ব্যবহার করছি, এটা কি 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 পারপাসে আসছে, সেগুলো আমার বোঝা তো সহজ হবে না। সুতরাং নিঃসন্দেহে যারা কর্তৃপক্ষ আছেন তারা এই বিষয়ে আরেকটু গভীর মনোযোগী তো হইতেই হবে।
হিসেব বলছে ২০২৪ সালে দেশে প্রবাসী আয় এসেছিল ২,৬৮৮ কোটি dollar. Raihan Shovon, business report, Maasranga television.
পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতির সাথে টাস্ক ফোর্সের কোনো সম্পর্ক নেই বলে জানিয়েছে পুঁজিবাজার সংস্কারে গঠিত টাস্ক ফোর্স। সোমবার মার্জিন রুলস সংস্কার নিয়ে সংবাদ সম্মেলনে এ কথা জানান টাস্ক ফোর্সের সদস্যরা। বলেন, ১৭টি শর্তের মধ্যে তাদের কাজ করতে হয়েছে, যেখানে তারা সুপারিশ করেন বিনিয়োগ ১০ লাখ টাকার কম হলে মার্জিন ঋণ না দেওয়ার। সেই সাথে ঋণ পেতে বিনিয়োগকারীর থাকতে হবে ৬ মাসের অভিজ্ঞতা।
দেশের পুঁজিবাজারে মার্জিন ঋণ গলার কাঁটা হয়ে আছে। মার্জিনের ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছেন লাখো বিনিয়োগকারী, যা সবশেষ পরিণতি বিগত ৮ মাসে ফোর্স সেল বেড়েছে আশঙ্কাজনক হারে।
এক্সপার্টদেরকে কিভাবে আমরা সম্পৃক্ত করেছি।
পুঁজিবাজারে বহুল আলোচিত এই মার্জিন ঋণ নীতিমালায় স্বচ্ছতা আনতে ২১টি সুপারিশ করেছে পুঁজিবাজার সংস্কারে গঠিত টাস্কফোর্স। এর মধ্যে অন্যতম হল কোনো বিনিয়োগকারীর বিনিয়োগ ১০ লাখ টাকার কম হলে মার্জিন ঋণ না দেয়া। এছাড়া ঋণ পেতে নিশ্চিত করতে হবে বিনিয়োগকারীর ৬ মাসের অভিজ্ঞতা।
ছিল যে securities that are highly speculative এবং ইলিকুইড, অথবা যে সিকিউরিটিসগুলো সাসপেন্ডেড ফ্রম ট্রেডিং, এই ধরনের শেয়ারগুলোতে আমরা লোন অ্যালাউ করবো না।
যাদের নিয়মিত শেয়ার ক্রয় বিক্রয় থেকে আয় নেই তারা মার্জিন ঋণ নিতে পারবেন না। এছাড়া মার্জিন ঋণে মিউচুয়াল ফান্ড কেনা যাবে না বলে মত দেন টাস্কফোর্স।
গভর্নেন্সগুলো ফেলিওরের কারণেই, আনপ্ল্যান্ড মার্জিন দেওয়ার কারণে মার্জিন লোনটা স্ট্রিক্ট ছিল না, ইন্টেনশনালি আর্নিংকে ম্যানিপুলেট করা হয়েছে। অনেকগুলো জায়গা যেগুলো আমাদের নলেজে আছে, যে যে জায়গাগুলোর জন্য হয়েছে, সেগুলো যাতে ভবিষ্যতে বাংলাদেশে আর ফিরে না আসে। কারণ এখন যেহেতু কোনো পলিটিক্যাল প্রেশার নাই, এখন যেহেতু আমরা এগুলো বাস্তবায়ন করতে পারবো, এবং এটা যদি একবার বাস্তবায়িত হয় মানুষ কিন্তু অভ্যস্ত হয়ে যাবে যে না, আমাদের দেশে আইনের শাসন আছে।
টাস্কফোর্স আরও জানান, বিগত সময়ে কারসাজি করে শেয়ারের দাম বাড়ানো হতো, এখন থেকে মার্জিন ঋণ নিয়ে গ্যামলিং করা যাবে না। না বুঝে নেয়া মার্জিন ঋণ সাধারণ বিনিয়োগকারীদের বাজার ছাড়া করেছে বলেও মন্তব্য তাদের।
ফলে আমরা নিজেরা আমাদের টাস্ক ফোর্সের মধ্যে আমরা ফাইট করেছি, হয়তো এক একজন এক এক পয়েন্টে আমরা লজিক্যাল ফাইট করেছি যে কেন এটা হবে, কেন এটা হবে না, এবং একটা পর্যায়ে আমরা কনভার্স করেছি যে হ্যাঁ এটা ঠিক, পাঁচজনে মিলে আমরা কনভার্স করেছি।
এবং ফোকাস গ্রুপের মধ্যেও কিন্তু আমরা দেখেছি যখন কথা হচ্ছে নিজেরা ফাইট করেছে, আমরা তারপর থেকে দেখে শুনেছি আমরা নিজেরা ফাইট করেছি, সে জায়গায় কি একটা কনভার্জেন্স আমরা এসেছি।
বিভিন্ন মার্চেন্ট ব্যাংক ও ব্রোকারেজ হাউস সহ নেগেটিভ ইকুইটি ১০,৫০০ কোটি টাকার বেশি থাকায় বাজার ভালো হচ্ছে না বলেও মনে করেন টাস্ক ফোর্স.
মার্কেটে যদি এখন এত নেগেটিভ ইকুইটি না থাকতো তাহলে কিন্তু বাজারে একটা গতিশীলতা আসতো, বাজারে একটা প্রাণ ফিরে আসতো। আপনি ম্যাক্সিমাম জায়গাগুলোতে এগুলো বিভিন্ন কারণে স্টাক হয়ে আছে। তো যাই হোক, মানে আপনাদেরকে আসলে একটু বেশি হয়তো বলে ফেলছি।
Ekramul Islam Khan, business report, Maasranga television.
দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে চালু হয়েছে কার্গো ফ্লাইট। এর মাধ্যমে সিলেট থেকে রপ্তানি বাণিজ্যে রচিত হল নতুন ইতিহাস। উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা দাবি করেন, ভারত ট্রান্সশিপমেন্ট বাতিল করায় বাংলাদেশের রপ্তানি বাণিজ্যে কোনো প্রভাব পড়বে না। সিলেট থেকে শুভ্র দাসের তথ্য ও চিত্রের ডেস্ক রিপোর্ট।
গত ৮ এপ্রিল অনেকটা হুট করে বাংলাদেশের পণ্যে ট্রান্সশিপমেন্ট ব্যবস্থা বাতিলের ঘোষণা দেয় ভারত। এর সপ্তাহখানেক পর বাণিজ্য উপদেষ্টা জানিয়েছিলেন, এই সুবিধা বাতিলের কারণে বাংলাদেশের রপ্তানিতে বছরে প্রায় ২,০০০ কোটি টাকা অতিরিক্ত ব্যয় হবে। এই খরচ কমানোর কাজ চলছে বলেও সেদিন জানান তিনি।
আমাদের এই ট্রান্সশিপমেন্ট বাতিলের ফলে আমাদের ব্যবসায়িক খরচ প্রায় ২,০০০ কোটি টাকা বেড়ে যাওয়ার কথা।
রবিবার রাত ৮টায় ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে ওয়াটার গান স্যালুটের মাধ্যমে সিলেট থেকে প্রথমবারের মতো যাত্রা শুরু করল কার্গো ফ্লাইট। স্পেনের জারাগোজা শহরে গ্যালিস্টেয়ার এভিয়েশন পরিচালিত চার্টার্ড এয়ারবাসের মালবাহী বিমানটি বহন করে নেয় ৬০ টন গার্মেন্টস পণ্য। এর উদ্বোধন করে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন দাবি করেন, এই ব্যবস্থা চালু হওয়ার ফলে ইউরোপের রপ্তানি খরচ ৩৭% পর্যন্ত কমবে।
ইনশাল্লাহ, I am very happy to say as I was flying to Sylhet, আমি একজন কার্গো অপারেটরের সাথে কথা বলছিলাম এবং উনি প্র্যাকটিক্যালি দেখাচ্ছিলেন যে আমাদের গত মাসের থেকে এ মাসে অলরেডি 37% ঢাকা থেকে ইউরোপে খরচা কমেছে এবং প্রায় 13% আমাদের ঢাকা থেকে যুক্তরাষ্ট্রের খরচ কমেছে।
ঐতিহাসিক এমন মুহূর্তের সাক্ষী হতে পেরে আশাবাদী ব্যবসায়ী ও সিএনএফ এজেন্টরা। সিলেট থেকে কার্গো ফ্লাইট নিয়মিত করতে বিমানবন্দর পর্যন্ত পণ্য পরিবহন খরচ কমানোর পরামর্শ সংশ্লিষ্টদের।
এটা সবচেয়ে আমাদের সফলতা। বাংলাদেশের পণ্য বিশ্ববাজারে আরও বেশি প্রসারিত হবে।
এটা আমাদের সম্ভাবনা এবং জাতীয় অর্থনীতিতে জিডিপি বাড়বে, ফরেন কারেন্সি আয় হবে, সিলেটবাসীর জন্য সৌভাগ্য।
বন্ডেড ফ্যাসিলিটি দিয়ে চিটাগংকে এবং সিলেটকে এই মুহূর্তেই মানে ডাইভার্টেড ফ্রেইটার দিয়ে হেল্প করা উচিত। তাহলে হবে কি, আমাদের প্রাইস যেমন কমে যাবে, তেমনিভাবে যে ট্রান্সশিপমেন্টের জিনিসগুলো আমরা বলতেছিলাম, এইটা বাংলাদেশের থেকে অনেকটা মানে সমস্যার সমাধান হয়ে যাবে।
বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের পর রপ্তানিতে যে প্রভাব পড়বে বলে ধারণা করা হচ্ছিল, বাস্তবে ততটা হয়নি।
যেটা ধারণা করা হয়েছিল যে আমাদের রপ্তানি বাণিজ্যে একটা ব্যাপক প্রভাব আসবে, প্রভাব is zero. আমাদের পূর্বের খরচের থেকেও কম মূল্যে রপ্তানি করতে সক্ষম হব। আমরা মনে করি এর মাধ্যমে আমাদের কৃষিজ পণ্য এবং আমাদের শিল্প পণ্য, গার্মেন্টস পণ্য, এই দুইটার ব্যবসায়িক প্রবৃদ্ধি আসবে।
কার্গো ফ্লাইটের মাধ্যমে পণ্য রপ্তানি করা ছাড়াও আমদানি করার পথও তৈরি হবে বলে আশা সিলেটের ব্যবসায়ীদের। আগামী ১ ও ৪ মে সিলেট থেকে পরবর্তী কার্গো ফ্লাইট ছাড়ার কথা রয়েছে বলে জানান সংশ্লিষ্টরা। Mahfuzul Hasan, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
আবারও খানাখন্দ তৈরি হওয়ায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে যশোর খুলনা মহাসড়ক। বিশেষ করে যশোরের মান্দারতলা হতে রাজঘাট শেষ সীমানা পর্যন্ত ভাঙাচোরার কারণে যানবাহন চলাচল চরমভাবে বিঘ্ন ঘটছে। এর প্রভাব পড়েছে খুলনা যশোর অঞ্চলের ব্যবসা বাণিজ্যে, বিশেষ করে শিল্প শহর নোয়াপাড়ায়। যশোর প্রতিনিধি রাহুল রায়ের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট।
খানাখন্দ আর ধুলোবালিতে ভরা এই সড়ক দেখে বোঝার উপায় নেই এটি দেশের একটি গুরুত্বপূর্ণ মহাসড়ক। এই সড়কের মাধ্যমে যশোর ও বেনাপোল বন্দর যুক্ত হয়েছে মংলা বন্দরের সাথে। খুলনা যশোরের এই সড়কটি দক্ষিণাঞ্চলের অর্থনীতির গতির চাকা সচল রাখতে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও এটি বেহাল হয়ে আছে। মহাসড়কের যশোর অংশের ১৩ কিলোমিটারের অধিকাংশ স্থানে উঠে গেছে পিচ, সৃষ্টি হয়েছে অসংখ্য খানাখন্দের। ফলে এই সড়ক ব্যবহারকারী মানুষের ভোগান্তি বর্ণনাতীত। সেই সাথে যানবাহনের দুর্ঘটনা নিত্যদিনের সঙ্গী।
একদম নিম্নমানের বিটুমিন দিয়ে আমাদের রাস্তাটা খারাপ করে দিয়েছে, যা বলার ভাষা নেই।
প্রতিনিয়ত গাড়ি 10 চাকা ভেঙে চুরে পড়তেছে রাস্তার পরে প্রতিনিয়ত। গাড়ি চালানো যায় না, তারপরে জ্যামে পড়তে হয়, আপনার পাতি পাতি ভাঙে, কোনো কিছু চোখে মুখেও দেখা যায় না। অনেক সময় সামনে হঠাৎ একটা গাড়ি চলে আসে, গাড়ি দেখা যায় না।
সড়ক খারাপ হয় খুলনা যশোরের মধ্যবর্তী নোয়াপাড়া বাণিজ্যিক এলাকার অর্থনীতির গতির চাকা বাধাগ্রস্ত হচ্ছে। পণ্য আনা নেওয়ায় ব্যবসায়ীদের গুনতে হচ্ছে বাড়তি অর্থ।
যেখানে দেখা যাচ্ছে এখান থেকে নর্থ বেঙ্গলে একটা গাড়ি যাবে, হয়তো দেখা যাচ্ছে যে তার 26,000 টাকা ভাড়া ছিল, সে এখন বলছে 40,000 টাকা ভাড়া না দিলে আমি যাবো না, আমার তো ড্যামারেজ হচ্ছে।
এই সড়ক যাতে স্থায়ীভাবে চলাচলের উপযোগী হয় সেভাবে একটা টেকসই উন্নয়নও দরকার।
সড়ক ও জনপথ বিভাগ বলছে, যান চলাচল অব্যাহত রাখতে সার্বক্ষণিক সাময়িক মেরামত চলছে। টেকসই সড়ক নির্মাণের প্রস্তাবনা পাঠানো হয়েছে।
পিএমপি মেজরে যাতে কাজটা হয় সেক্ষেত্রে আমরা প্রায় 4 কিলো পরিমাণ বা 4000 মিটার পরিমাণ রিজিট করার উদ্দেশ্যে আমরা একটা প্রস্তাব দিয়েছি। ওটা এখন পর্যন্ত পাশ হয় না, ওটা হলে হয়তো করে যাবো। আর পাশাপাশি আমরা বিভাগীয় মেরামত চালিয়ে যাচ্ছি।
৩৩১ কোটি টাকা ব্যয়ে ২০১৭ সালে ৫৬ কিলোমিটার এই সড়কের যশোর অংশের ৩৮ কিলোমিটারের সম্প্রসারণ ও পুনর্নির্মাণ করা হয়।
Mostafa Jamal, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 42 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪,৯৫২-তে। বেচাকেনা হয়েছে ৪৫৩ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৯৪টির, কমেছে ২৪৬টির, আর অপরিবর্তিত আছে ৫৯টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ইনভেস্ট ইট অ্যাসেট ম্যানেজমেন্ট লিমিটেডের।
টানা ৯ কার্যদিবস সূচকের পতনের পর গত কার্যদিবসে আমরা ইন্ডেক্স ঘুরে যাওয়ার একটা প্রবণতা দেখতে পাই, কিন্তু এক কার্যদিবস পরে আজ প্রধান সূচক ডিএসইএক্স এর উল্লেখযোগ্যভাবে পতন ঘটে। সেই সাথে ডিএসইএক্স আজ গত কার্যদিবসের তুলনায় ০.৯% হ্রাস পেয়ে ৪,৯৫৩ পয়েন্ট এসে পৌঁছেছে, যা ২৮ অক্টোবর ২০২৪-এর পর থেকে সূচকের সর্বনিম্ন অবস্থান। ৯৪টি কোম্পানির দর বৃদ্ধির বিপরীতে আজ দর হ্রাস পেয়েছে ২৪৬টি কোম্পানির শেয়ারে, যেখানে দর বৃদ্ধির বিপরীতে দর হ্রাসের কোম্পানির সংখ্যা প্রায় আড়াই গুণেরও বেশি। আজ মার্কেট টার্নওভার গত কার্যদিবসের তুলনায় ৩৪% বৃদ্ধি পেয়েছে, যা গত ১০ কার্যদিবসের মধ্যে সর্বোচ্চ। সেই সাথে ব্লক মার্কেটে আমরা আজ ১০৪ কোটি টাকার স্কয়ার ফার্মার ট্রানজেকশন দেখতে পাই, যা মোট লেনদেনের প্রায় ২৩%। টার্নওভার দিক থেকে ব্যাংকিং সেক্টর আজ শীর্ষস্থানে ছিল, তারপরেই ছিল fuel and power sector and pharmaceutical sector. Midland Bank আজ টার্নওভারের দিক থেকে শীর্ষ শেয়ার ছিল। আজ সর্বোচ্চ দর বৃদ্ধির তালিকায় ছিল এমারেল্ড অয়েল, যেখানে সর্বোচ্চ দর হ্রাস পেয়েছে প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স।
কাশ্মীরে হামলাকে ঘিরে ভারত পাকিস্তানের মধ্যকার সম্পর্ক নেমেছে একেবারে তলানিতে। হামলার পরপরই ভারতের মালিকানাধীন এবং সে দেশ থেকে পরিচালিত বিমানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে পাকিস্তান। এর ফলে বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়তে যাচ্ছে ভারতের বিমান পরিবহন সংস্থাগুলো। এজন্য প্রতি মাসে লোকসানের পরিমাণ দাঁড়াবে অন্তত ৫০ কোটি ডলার। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
নতুন করে শুরু হওয়া দ্বন্দ্বে এখন বন্ধ ভারত পাকিস্তানের দ্বিপাক্ষিক বাণিজ্য। পাকিস্তান আকাশসীমা বন্ধ করে দেয়ায় এরই মধ্যে বিঘ্নিত হচ্ছে শত শত ভারতীয় ফ্লাইট চলাচল। ক্ষতির মুখে ভারতের মিলিয়ন মিলিয়ন ডলার। পাকিস্তানের আকাশসীমা বন্ধ হয়ে যাওয়ায় এখন ভারতের অনেক ফ্লাইটকে বিকল্প পথ নিতে হচ্ছে, যার কারণে যাত্রা দীর্ঘ হচ্ছে এবং জ্বালানি ও শ্রম খরচও বাড়ছে ভারতের বিমান সংস্থাগুলোর। তথ্য বলছে, প্রতিদিন প্রায় 200 থেকে 300 ভারতীয় ফ্লাইট পাকিস্তানের আকাশসীমা অতিক্রম করে। সেগুলোর বেশ কয়েকটি দীর্ঘ পথের। দিল্লি, মুম্বাই, আহমেদাবাদ থেকে ভারতীয় বিমান ইউরোপ, মধ্যপ্রাচ্য এবং উত্তর আমেরিকায় যেতে পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করে থাকে। পাকিস্তানের আকাশসীমা বন্ধ হওয়ায় Air India, IndiGo, Akasa Air এবং স্পাইস জেটকে ব্যয়বহুলভাবে এখন থেকে দীর্ঘ পথ পাড়ি দিতে হবে। দূরত্ব বেড়ে যাওয়ায় আবার জ্বালানি নিতে মাঝপথে থামতে হবে এসব বিমানকে। Air India Toronto Delhi flight জ্বালানি নিতে কোপেনহেগেনে নামতে হবে, আর প্যারিস ও লন্ডনের ফ্লাইট আবুধাবিতে।
এরই মধ্যে ইন্ডিগোর প্রায় ৫০টি ফ্লাইটে সরাসরি প্রভাব পড়ছে। কাজাখস্তান, তাশখন্দের ফ্লাইট আপাতত বন্ধ ঘোষণা করেছে ইন্ডিগো। এয়ার ইন্ডিয়ার উত্তর আমেরিকা, ইউরোপ ও মধ্যপ্রাচ্যের কিছু ফ্লাইট বিকল্প দীর্ঘ পথ পাড়ি দিতে হবে বলে জানায় গত সপ্তাহেই। এভিয়েশন অ্যানালিটিক্স কোম্পানি সিরিয়ামের মতে, এই মাসে ভারতীয় বিমান সংস্থাগুলোর ৯,০০০-এরও বেশি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করার কথা ছিল। এর মধ্যে এয়ার ইন্ডিয়া ইউরোপে ৫১৯টি আর উত্তর আমেরিকায় ৩০৯টি ফ্লাইট পরিচালনা করার কথা ছিল। এভিয়েশন এক্সপার্টের তথ্য অনুযায়ী ভারতের বিমান সংস্থাগুলোর প্রতি মাসে $৫০ কোটি লোকসান গুনতে হবে। এর আগে ২০১৯ সালে পাকিস্তানের আকাশসীমা ৫ মাস বন্ধ করার কারণে প্রায় ৮ কোটি ২০ লাখ ডলার ক্ষতির মুখে পড়ে ভারতীয় বিমান সংস্থাগুলো। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।